আজকে আমি নিয়ে চলে এসেছি একদম লাল লাল মা ঠাকুমাদের হাতের তৈরি সেই পুরনো দিনের কচি পাঁঠার ঝোল। সানডে স্পেশাল আমার আজকের এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকের এই কচি পাঁঠার ঝোল রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজি মাটন নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম রেয়াজি খাসি নিইনি, আমি একদম কচি যে পাঁঠা হয় সেই পাঁঠাই কিন্তু নিয়ে এসেছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল ছোটো চামচের 1 চামচ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি আমি 100 গ্রাম টক দই। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্যে মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দেব। আধ ঘন্টা বাদে আমি রান্নাটা শুরু করব বলে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকেও খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় টুকরো করে কেটে নেওয়া কিছু আলু। আলু ছাড়া মাংসের ঝোল কিন্তু একেবারেই অসম্পূর্ণ। এখানে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। যেহেতু আলুর টুকরোগুলো খুব বড় করে কাটা, সেই জন্যে কিন্তু আমি একটু লালচে করে ভাজছি, যাতে ভাজতে ভাজতে আলুটা 50 to 60% সেদ্ধ হয়ে যায়। দেখুন, আলুগুলো বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলোকে আমি একে একে তেলের থেকে তুলে নিলাম। সমস্ত আলুগুলো তোলা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি 3টে তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা বড় এলাচ, দিয়েছি দুটো তিনটে দারচিনি স্টিক, দুটো ছোটো এলাচ, কিছু লবঙ্গ। সমস্ত কিছু দিয়ে আমি 10 থেকে 12 সেকেন্ড মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখানে দিয়ে দিয়েছি আমি একটা পেঁয়াজ কুচোনো। আমি আজকে 1.5 কেজি মাংসের জন্য 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। একটা পেঁয়াজ আমি মাংসটাকে মাখিয়ে রেখেছি, একটা পেঁয়াজ আমি এই রকমভাবে কুচো করে নিয়ে তেলে দিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি।
দেখুন, পেঁয়াজ কুচোটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে যে পেঁয়াজ বাটাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়েও মিনিট 2-3 আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়েও আমি আরও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট খুব ভালো করে রসুনটা কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও আমি আরও 2-3 মিনিট সময় আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নুনটা কিন্তু আমি প্রথমেই পরিমাণ মতোই দিয়ে দিয়েছি, আমি কিন্তু এর পরে এর মধ্যে আর নুনের ব্যবহার করব না। সমস্ত কিছু মশলা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ সময় খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি হলুদটা একটু পরে ব্যবহার করেছি, তার কারণ হলুদটা যেন মশলার সঙ্গে কষতে কষতে পুড়ে না যায়। দেখুন, 10 মিনিট মতো আমি একদম লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওপরে তেলটা সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়েছি। হাইতে করে দিয়ে আমি 15 মিনিট সময় কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, মাংসটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়েছে। 15 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আরও 15 মিনিট মাংসটাকে কষিয়েছি। যতক্ষণে মাংসটা কষানো হচ্ছে আমি এদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বড় চামচের 1 চামচ গোটা ধনে, বড় চামচের 1 চামচ গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। সমস্ত কিছু একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন, মাংসটা খুব ভালো করে আধ ঘন্টা মতো সময় ধরে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জিরে আর ধনের পেস্টটা দিয়ে দিয়েছি। আর যে পাত্রটার মধ্যে আমি মাংসটা মাখিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি কিছুটা গরম জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। গরম জলটা দিয়ে কড়ার মধ্যে মাংসটাকে আমি মিনিট 10 সময় খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। 10 মিনিট খুব ভালো করে ফোটানোর পর এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পুরো মাংসটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি।
পুরো মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে আমি মাংসটাকে দুটো সিটি দিয়ে নেব। আমি এখানে দুটো বড় সিটি দিয়ে নেব। তারপর 10 মিনিটের জন্যে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। দেখুন, মাংসটা প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি, আর আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। আলুগুলোকে আমি খুব ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই গরম মশলা যেটা আমি এখানে ব্যবহার করেছি, এটা কিন্তু আমার ঘরে তৈরি করা গরম মশলা। এটার মধ্যে আমি শুধুমাত্র দারচিনি আর এলাচ আর তেজপাতা খুব ভালো করে বেটে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই গরম মশলাটাকে দিয়ে আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি মাংসটাকে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে তারপর 10 মিনিট আমি এটাকে লো ফ্লেমে গ্যাসে বসিয়ে রেখেছিলাম। 10 মিনিট বাদে পুরো ফ্লেমটা যখন রিলিজ করে গেছে, তারপর আমি মাংসের প্রেশার কুকারটা খুলে নিয়ে একটু চেক করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে আলুটা আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন, আলু আর মাংস পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই লাল লাল একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম আতিশয্য ছাড়াই তৈরি এই কচি পাঁঠার ঝোল আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।